ভর্তা পছন্দ করে না এমন লোক কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যায়। কম বেশি আমরা অনেকেই কিন্তু ভর্তাটা অনেক পছন্দ করে থাকি। আসসালামু আলাইকুম, আজকে আমি এমন একটি ভর্তার রেসিপি শেয়ার করব যেটা কিনা মাস ভরে সংরক্ষণ করে খেতে পারবেন। তো প্রথমেই শুকনা মরিচগুলোকে আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি, আর সাথে নিয়েছি কিছুটা রসুন কোয়া আর চ্যাপা শুটকি। এখানে 10-12টির মতো শুটকি মাছ হবে চ্যাপা শুটকি। শুটকিগুলোকে এখন পানিতে ভিজিয়ে নিব। 3-4 বার পানিটাকে আমি চেঞ্জ করে নিব পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত। তো 3-4 বার পরিষ্কার করার পর পানিটা আমি চেঞ্জ করে শুটকি মাছটাকে ঠিক এভাবে পরিষ্কার করে নিচ্ছি, অর্থাৎ আইসটা উপর থেকে উঠিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আইসটা উঠে নেওয়ার পরে পেট থেকে ময়লাটা ঠিক এভাবে বের করে নিব। পেট থেকে ময়লাটা বের করার পর তারপর আমি একটা কাঁচির সাহায্যে লেজটা কেটে নিচ্ছি, সাইডের অংশগুলোও কেটে নিব। তার আগে আমি মাথাটা ফেলে দিচ্ছি, চাইলে আপনারা মাথাটা নিতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছিল যে মাথাটা নিলে হয়তো বা বালি বালি লাগতে পারে, এই জন্য আমি ফেলে দিলাম। তারপর খুব ভালো করে চতুর্পাশটা কেটে নিলাম, একেবারেই কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, সবগুলোকেই এভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর আমি পাটায় দিয়ে দিচ্ছি, আর ওই মরিচগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও পাটায় দিয়ে দিচ্ছি, রসুনের কোয়াগুলোও দিয়ে দিব। এবার খুব ভালো করে আমি এটাকে বেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে বেটে নিতে পারেন। ব্লেন্ডারে এটাকে বাটতে জাস্ট 1 মিনিট লাগবে। আর যাদের ব্লেন্ডার নাই তারা কিন্তু পাটায় এভাবে বেটে নিতে পারেন। তবে পাটায় বাটা অনেকের কাছেই বিরক্ত লাগে, এই জন্য যাদের ব্লেন্ডার আছে তারা কিন্তু ঝটপট সেখানেই বাটে নিতে পারেন। তারপর আমি এটাকে ঠিক এভাবে উঠিয়ে নিব একটা বাটিতে। তবে আপনারা চাইলে কিন্তু পলি অথবা গ্লোভস পরে তারপর উঠিয়ে নিতে পারেন, কারণ হাতটা কিন্তু আবার একটু ঝাঁঝালো হতে পারে, অর্থাৎ জ্বলতে পারে হাতটা, যেহেতু শুকনা মরিচ দেওয়া আছে। রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি আধা কাপের থেকে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভিজিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়ে যখন পেঁয়াজ থেকে একটা সুন্দর ঘ্রাণ আসবে তখন আমি অ্যাড করে দিব একটা টমেটো কুচি, কিউব করে কেটে নিয়েছি। আর টমেটোর মাঝে যে বীজটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি, শুধু খোসাটাকেই কেটে তারপর এভাবে নিয়েছি। তো কিছুক্ষণ রান্না করার পর টমেটোটা গলে গিয়ে ঠিক এ পর্যায়ে আমি অ্যাড করে দিব বেটে রাখা শুটকি মাছটা। শুটকি মাছটা অ্যাড করার পর আমি এটার সাথে 2 টিস্পুনের মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি কিন্তু দেয়া যাবে না, জাস্ট 2 টিস্পুনের মতোই পানি দেয়া লাগবে। ঠিক দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ পানি। এবার খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করতে হবে। তবে এটাকে হাই হিটে রান্না করতে যাবেন না, মিডিয়াম লো আঁচে রেখে খুব ভালো করে 15 থেকে 20 মিনিট রান্না করে নেবেন। তাতে হবে কি, ভেতরে যে কাঁচা শুকনা মরিচটা তো আর ভেজে দেওয়া হয়নি, কাঁচাই বেটে নেওয়া হয়েছে, আর রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু খুব ভালো করে চলে যাবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে আমি 20 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। হাতে একটু সময় নিয়ে মিডিয়াম লো আঁচে একেবারে এটাকে ভেজে ভেজে খুব ভালো করে রান্না করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে পরিবেশন করব। তো আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি সবগুলো। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.